তো আসেন এখানে ওয়াজ করে, এখানে আসেন আপনারা, বসো বসো বসো। কিভাবে যাবে? আশ্চর্য ব্যাপার, কি সমস্যা? আমি কি লোক? কি সমস্যা এখানে? যুবকরা কি সমস্যা এখানে? আমি কি কোনো ভুল কথা বলেছি তোমাদেরকে? তো তোমরা কি বসে আছো তোমরা এখানে? আশ্চর্য ব্যাপার এখানে। এটা কোরআন থেকে, কোরআন থেকে কথা বলছি, কোরআন থেকে কথা বলেছি, কোরআন থেকে আয়াত উল্লেখ করে কথা বলেছি। আশ্চর্য ব্যাপার। তো আসেন এখানে ওয়াজ করে, এখানে আসেন আপনারা, বসো বসো বসো। মানে বাঘের কিচ্ছা কাহিনী বলে খুব খুশি লাগবে তাই না? এ না না না, এদিকে আসো, এদিকে আসো, এ এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো। বাঘের কিচ্ছা কাহিনী বলে খুব খুশি লাগে তোমাদের তাই না? ছাগলের কিচ্ছা বলবো, সাপের কিচ্ছা বললো খুব খুশি একেবারে। এদিকে আসেন, এদিকে আসেন প্রিয় ভাইরা, এদিকে আসেন, থামান না কেন ওদিকে, এদিকে আসেন। আচ্ছা আপনারা বলেন, আমি কি কোনো ভুল ওয়াজ করেছি প্রিয় ভাইরা? কোন রাজনৈতিক ওয়াজ করেছি আমি? সরকার বিরোধী কোনো ওয়াজ করেছি আমি? আমি সবর নিয়ে কথা বলেছি, সবর, সবর, নবীদের জীবনী কথা উল্লেখ করেছি। আপনারা বসেন, কিচ্ছু না, আপনারা বসেন, আপনারা বসেন, বসে পড়েন, আপনারা বসেন, যুবক ভাইরা বসে পড়েন প্রিয় ভাইরা, আর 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 না, বসেন। একটা কথা সবাইকে আমি বলি, এদিকে সবাই সবাই আমার দিকে তাকান। আমি একটা কথা বলি, আমরা যারা বক্তা আছি আমরা কিন্তু মানুষ, অমানুষ না। কথা বলেন ঠিক কিনা? আমরা মানুষ, আমাদের অনেক কষ্ট আছে, অনেক স্ট্রাগল করে আমাদেরকে আসতে হয়। এখানে এসেছি প্রায় 14 ঘন্টার জার্নি করে। কত ঘন্টার জার্নি করে এসেছি? প্রায় 14 ঘন্টা। আবার যাবো এখান থেকে, তাও 14 ঘন্টা। আমার গলা শুনে আপনারা বুঝতে পারছেন আমার গলা কতটা দুর্বল, ঠিক না প্রিয় ভাইরা? গলা বসে গেছে না আমার? গলায় কিন্তু শক্তি নেই, তবুও জোর করে কথা বলছি। কেন জানেন? কোরআনকে ভালোবাসি, আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে আমি খুব ভালোবাসি। এখন শোনেন, আমরা ওয়াজ করে সবার যে মন জয় করতে পারবো এটা একদম চরম অসত্য কথা। রসুল যেহেতু সবার মন জয় করতে পারে নাই, আমার মতো বক্তা সবার মন জয় করতে পারবে না। চিল্লা এখন ঠিক কিনা? সাইডে আমার নামে সমালোচনা হবে, I don't care, আমার দেখার সময় নেই। আমার কথা, আমি যতদিন বেঁচে আছি হক কথা বলবো, সমাজের বাস্তব কথা বলেই মরবো ইনশাআল্লাহ। আপনার পছন্দ হলে আপনি শুনবেন, অ্যাপ্লাই করবেন, আর না পছন্দ হলে এটা আপনার ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? এখন যারা আপনারা আমার ওয়াজ শুনছেন শেষ পর্যন্ত, আচ্ছা বলেন, আমি যা যা বলেছি কোরআন সুন্নাহর বাহিরে না ভিতরে?
রসুলের জীবনী কোরআন সুন্নাহর বাহিরে না ভিতরে?
রসুলের জীবনী কোরআন সুন্নাহর বাহিরে না ভিতরে?
আয়াত যা বলেছি কোরআনে আছে না নাই?
আয়াত যা বলেছে কোরআনে আছে না নাই?
আমি যা বলেছি অবাস্তব না বাস্তব?
আমি যা বলেছি অবাস্তব না বাস্তব?
এখন একটা সমস্যা, যুব সমাজকে নিয়ে কথা বললে অনেক মানুষ সহ্য করতে পারে না,
এখন একটা সমস্যা, যুব সমাজকে নিয়ে কথা বললে অনেক মানুষ সহ্য করতে পারে,
কিন্তু তাদের বোঝা উচিত পুরো সমাজটাই ডিপেন্ড করে যুবকদের উপরে।
কিন্তু তাদের বোঝা উচিত পুরো সমাজটাই ডিপেন্ড করে যুবকদের উপর।
আল্লাহর কসম, কোরআন আমার হাতে আছে, যুবক যদি ঠিক হয়ে যায়, আল্লাহর কসম গোটা বাংলাদেশ ঠিক হয়ে যাবে।
আল্লাহর কসম, কোরআন আমার হাতে আছে। যুবক যদি ঠিক হয়ে যায়, আল্লাহর কসম বাংলাদেশ ঠিক হয়ে যাবে।
যুবক যদি ঠিক হয়ে যায়, আগামীকাল থেকে রাস্তার ভেতরে কোনো মেয়ে ইফটিজিংয়ের শিকার হবে না, চিল্লা এখন ঠিক কিনা?
যুবক যদি ঠিক হয়ে যায়, আগামীকাল থেকে রাস্তার ভেতরে কোনো মেয়ে শিকার হবে না, ঠিক কিনা?
তো আমি যুবক নিয়ে বলবো তো কাকে নিয়ে বলবো?
আমি যুবক নিয়ে কাকে নিয়ে বলবো?
আমি কাকে নিয়ে বলবো? আপনি আমাকে বলেন আমি কাকে নিয়ে বলবো?
কাকে নিয়ে বলবো?
এই জন্য যুবক ভাইদেরকে নিয়ে বললাম কথা, আপনাকে রাগ করছেন নাকি প্রিয় ভাইয়েরা?
যুবক ভাইদেরকে নিয়ে বললাম কথা, আপনাকে রাগ করছেন নাকি প্রিয় ভাইয়েরা?
আমি সবর নিয়ে কথা বলেছি, আমার যতটুকু মেধা আছে, আমি খুব নগণ্য মানুষ, নগণ্য গোলাম, এলেম খুবই কম, আমার অবস্থা খুবই খারাপ, কথা বলার যোগ্যতা আমার কাছে নাই, মানুষ আমাকে ভালোবাসে, দাওয়াত দেয়, কিছু কথা বলি।
আমি সবর নিয়ে কথা বলেছি, আমার যতটুকু মেধা আছে, আমি খুব নগণ্য মানুষ, নগণ্য গোলাম, এলেম খুবই কম, আমার অবস্থা খুবই খারাপ, কথা বলার যোগ্যতা আমার কাছে নাই, মানুষ আমাকে ভালোবাসে, দাওয়াত দেয়, কিছু কথা বলি।
তো আজকে যে কথাগুলো বললাম অনেকে রাগ করতে পারেন, এই যে দুটো হাত জোর করে ক্ষমা চাই, আমার যদি ভুল হয়ে থাকে ওয়াল আফিনা আনিন নাস, মানুষ হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
তো আজকে যে কথাগুলো বললাম অনেকে রাগ করতে পারেন, এই যে হাত জোড় করে ক্ষমা চাই, আমার যদি ভুল হয়ে থাকে নাস, মানুষ হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
একদিনের মেহমান আমি, আপনারা আমার সবাই রিয়েল শ্রোতা, যারা আমার ওয়াজ অনলাইনে শোনে তারা জানে আমি কি কথা বলি, কি জানেন না আপনারা প্রিয় ভাইয়েরা?
একদিনের মেহমান আমি, আপনারা আমার সবাই রিয়েল স্টোরি, যারা আমার ওয়াজ অনলাইনে শোনে তারা জানে আমি কি কথা বলি, কি জানেন না
তো আমার কথায় কেউ নারাজ হবে, কেউ রাজি হবে, পৃথিবীর নিয়মটাই একরকম যে কেউ সন্তুষ্ট তো কেউ অসন্তুষ্ট।
আমার কথায় কেউ নারাজ হবে, কেউ রাজি হবে, পৃথিবীর নিয়মটাই একরকম যে কেউ সন্তুষ্ট তো কেউ অসন্তুষ্ট।
তো আমি যা যা বললাম, আপনারা কোনোদিন নিজের বউকে অন্যের সামনে দেখাবেন না।
আমি যা যা বললাম আপনারা কোনোদিন নিজের বউকে অন্যের সামনে দেখাবেন না।
আর যখন দোয়া করবেন, দোয়া করার মতো দোয়া করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আর যখন দোয়া করবেন, দোয়া করার মতো দোয়া করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আর মনে রাখবেন, ধৈর্যশীল যে বান্দা হবে সে একদিন পাবেই পাবে।
আর মনে রাখবেন, ধৈর্যশীল যে বান্দা হবে সে একদিন পাবেই পাবে।
কথা বলতে হবে ঠিক কিনা? সে একদিন পাবেই পাবে, তবে একদিন আগে হোক একদিন পরে হোক, কিন্তু সে পাবেই পাবে।
সে একদিন পাবেই পাবে, তবে একদিন আগে হোক একদিন পরে হোক, কিন্তু সে পাবেই পাবে।
এজন্য যে যুবক ভাইয়েরা এসেছো, প্রিয় ভাইয়েরা, আমি তোমাদেরকে কয়েকটা কথা বলে আলোচনা শেষ করছি।
এজন্য যে যুবক ভাইরা এসেছে, প্রিয় ভাইরা, আমি তোমাদেরকে কয়েকটা কথা বলে আলোচনা শেষ করছি।
আমি জানি অনেক যুবকদের এখন সমস্যা হচ্ছে চাকরি ঠিকঠাক পায় না।
আমি জানি অনেক যুবকদের এখন সমস্যা হচ্ছে চাকরি ঠিকঠাক পায় না।
চাকরির সমস্যা আছে না প্রিয় ভাইয়েরা?
চাকরির সমস্যা আছে না প্রিয় ভাইরা?
দেখেন ভাই, এগুলোই হচ্ছে কথা, এগুলোই হচ্ছে আলোচনা।
দেখেন ভাই, এগুলোই হচ্ছে কথা, এগুলোই হচ্ছে আলোচনা।
এগুলো না বললে মানুষ কিচ্ছু জানতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
এগুলো না বললে মানুষ কিচ্ছু জানতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
চাকরির সমস্যা, আব্বাজানের দাড়ি পেকে গেছে, আব্বাজান এখনো ভ্যান চালায়, যুবকটা বাড়ির ভেতর ডাটসে বসে খানা খায়, আছে না নাই?
চাকরির সমস্যা, আব্বাজানের দাড়ি পেকে গেছে, আব্বাজান এখনো ভ্যান চালায়, যুবকটা বাড়ির ভেতর ডাকছে বসে আছে না নাই?
দেখো অনলাইন এই স্মার্টফোন সবার আছে না?
দেখো অনলাইন এই স্মার্টফোন সবার আছে না?
এই স্মার্টফোন দিয়ে বাসায় বসে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, কথা কও ঠিক কিনা?
এই স্মার্টফোন দিয়ে বাসায় বসে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, কথা বল ঠিক কিনা?
তো তুমি শুধু অনলাইনে বসে থেকে এই প্রেমটা মার করো না।
তো তুমি শুধু অনলাইনে বসে থেকে এই প্রেমটা মার করো না।
আল্লাহর দোহাই লাগে, আব্বা আম্মার মুখটাকে উজ্জ্বল করো।
আল্লাহ দোহাই লাগে, আব্বা আম্মার মুখটাকে উজ্জ্বল করো।
আমি তোমাদেরকে একটা অনুরোধ করে আজকে বিদায় নিব।
আমি তোমাদেরকে একটা অনুরোধ করে আজকে বিদায় নিব যুবকদেরকে, অনেক যুবক, অনেক যুবক মাশাআল্লাহ, তোমাদেরকে বলছি, আব্বা আম্মার থেকে টাকা তুমি নিবা না, আজ থেকে নিয়ত করো যে পুরো পরিবার তুমি চালাও, ইনশাআল্লাহ।
যুবকদেরকে, এখন অনেক যুবক, অনেক যুবক মাশাআল্লাহ, তোমাদেরকে বলছি আব্বা আম্মার থেকে টাকা তুমি নিবা না। আজ থেকে নিয়ত করো যে পুরো পরিবার তুমি চালাবা, ঠিক আছে ইনশাআল্লাহ? কথা বলো ইনশাআল্লাহ।
কথা বলো ইনশাআল্লাহ।
আর যারা এসেছেন প্রত্যেকে নিয়ত করেন যে হুজুর যদি আমার বোন থাকে, আমার বোন কখনো আমার চোখের সামনে বাসার থেকে বেপর্দায় বের হতে পারবে না।
আর যারা এসেছেন প্রত্যেকে নিয়ত করেন যে হুজুর যদি আমার বোন থাকে, আমার বোন কখনো আমার চোখের সামনে বাসার থেকে বেপর্দায় বের হতে পারবে।
এই যে চোখের গুণা যুবকদের হচ্ছে, আপনি আব্বাজান মনে কইরেন না যে আপনার মেয়ে যাচ্ছে জিন্সের প্যান্ট পরে আর আপনি একদম সোজা জান্নাত যাবেন না।
এই যে চোখের গুনাহ যুবকদের হচ্ছে, আপনি আব্বাজান মনে কইরেন না যে আপনার মেয়ে যাচ্ছে জিন্সের প্যান্ট পরে আপনি একদম সোজা জান্নাত যাবেন না।
আপনার মেয়ের আগে আপনি জাহান্নামে যাবেন, তারপরে আপনার মেয়ে জাহান্নামে যাবে।
আপনার মেয়ের আগে আপনি জাহান্নামে যাবেন, তারপরে আপনার মেয়ে জাহান্নামে যাবে।
আর যেই মেয়েকে আপনি জিন্সের প্যান্ট পরতে দিয়েছেন, আল্লাহকে বলবে ওই মেয়ে কিয়ামতের দিন, আল্লাহ আমি তো বুঝতাম না, আল্লাহ আমার আব্বা তো বুঝতো, আমার আব্বা তো জান্নাত জাহান্নাম বুঝতো, আমার আব্বা বাধা দেয় নাই কেন?
আর যেই মেয়েকে আপনি জিন্সের প্যান্ট পরতে দিয়েছেন, আল্লাহকে বলবে ওই মেয়ে কিয়ামতের দিন, আল্লাহ আমি তো বুঝতাম না, আল্লাহ আমার আব্বা তো বুঝতো, আমার আব্বা তো জান্নাত জাহান্নাম বুঝতো, আমার আব্বা বাধা দেয় নাই কেন?
তুমি আগে আব্বাকেই জাহান্নামে পাঠাও।
তুমি আগে আব্বাকেই জাহান্নামে।
ছোট্ট, আচ্ছা শোনেন শোনেন, কেউ কথা বলবেন না, আমি বলি, আমাকে বলতে দেন।
ছোট্ট, আচ্ছা শোনেন শোনেন, কেউ কথা বলবেন না, আমি বলি, আমাকে বলতে দেন।
আপনারা দেখবেন শহরে যে বিয়েগুলো হয়, বর্তমান আমি দেখতে পাচ্ছি শহরের যে বিয়েগুলো হয় এটা গ্রামের বিয়ের চাইতে আরো মারাত্মক বড় ফেতনার বিয়ে।
আপনারা দেখবেন শহরে যে বিয়েগুলো হয়, বর্তমান আমি দেখতে পাচ্ছি শহরের যে বিয়েগুলো হয় এটা গ্রামের বিয়ের চাইতে আরো মারাত্মক বড় ফেতনার বিয়ে।
এর কারণটা কি জানেন?
এর কারণটা কি জানেন?
আপনারা শহরে গিয়ে দেখবেন যে বিয়ের যেদিন বিয়ে হবে সেই দিন একটা ফটোগ্রাফার আসে, লাইটম্যান আসে, সব আসে, একটা সেট আপ নিয়ে আসে।
আপনারা শহরে গিয়ে দেখবেন যে বিয়ের যেদিন বিয়ে হবে সেই দিন একটা ফটোগ্রাফার আসে, লাইটম্যান আসে, সব আসে, একটা সেট আপ নিয়ে আসে।
আর যিনি বউ তিনি একটা লাল বেনারসির শাড়ি পরে রাস্তার মাঝখানে লাইটিং করে ফটোশুট করে।
আর যিনি বউ তিনি একটা লাল বেনারসির শাড়ি পরে রাস্তার মাঝখানে লাইটিং করে ফটোশুট করে।
কি এরকম আছে না নাই?
কি এরকম আছে না নাই?
আচ্ছা, একটু লজিকে আসেন প্রিয় ভাইরা।
আচ্ছা, একটু লজিকে আসেন প্রিয় ভাইরা, এই যে আপনার বউটাকে ছবি তোলার জন্য আপনি ফটোগ্রাফার ভাড়া করলেন, একজন ফটোগ্রাফার হচ্ছে আপনার বউয়ের জন্য নিঃসন্দেহে এমন একজন পুরুষ যে পুরুষ আপনার বউকে দেখা সম্পূর্ণ হারাম।
এই যে আপনার বউটাকে ছবি তোলার জন্য আপনি ফটোগ্রাফার ভাড়া করলেন, একজন ফটোগ্রাফার হচ্ছে আপনার বউয়ের জন্য নিঃসন্দেহে এমন একজন পুরুষ যে পুরুষ আপনার বউকে দেখা সম্পূর্ণ হারাম। কথা বলেন ঠিক কিনা? এখন কি হচ্ছে দেখেন, ফটোগ্রাফার আসছে, লাইটম্যান আসছে, ফোকাস করছে একদম বউয়ের চেহারার দিকে।
এখন কি হচ্ছে দেখেন, ফটোগ্রাফার আসছে, লাইটম্যান আসছে, ফোকাস করছে একদম বউয়ের চেহারার দিকে।
তো আপনার বউয়ের চেহারা দেখে অন্য পুরুষরা স্বাদ নিচ্ছে।
আপনার বউয়ের চেহারা দেখে অন্য পুরুষরা স্বাদ নিচ্ছে।
আচ্ছা, as a male, as a Muslim, আপনি আমাকে জবাব দেন, আপনার বউ অন্য কোনো পুরুষ দেখবে, এটা কি ভালো কাজ না হারাম কাজ?
আচ্ছা, as a male, as a Muslim, আপনি আমাকে জবাব দেন, আপনার বউ অন্য কোনো পুরুষ দেখবে, এটা কি ভালো কাজ না খারাপ কাজ?
এটা কি হালাল না হারাম?
এটা কি হালাল না হারাম?
আপনি এখন খেয়াল করেন আমাদের এই গ্রামগুলোতে সবচেয়ে বড় আফসোসের বিষয় লাগে আমার এইটা, যে আজকে আমাদের সমাজের ভেতরে, পরিবারের ভেতরে স্বামী যেমন তার বউকে দেখতে পারে, স্বামীর ভাইও তার ভাবিকে দেখতে পারে।
আপনি এখন খেয়াল করেন আমাদের এই গ্রামগুলোতে সবচেয়ে বড় আফসোসের বিষয় লাগে আমার এইটা, যে আজকে আমাদের সমাজের ভেতরে, পরিবারের ভেতরে স্বামী যেমন তার বউকে দেখতে পারে, স্বামীর ভাইও তার ভাবিকে দেখতে পারে।
আপনারা এত মরা কেন? জোরে বলতে হবে ঠিক কিনা?
এটাকে কোনো ম্যাটারই মনে করা হয় না। বলে ये क्या है, इसमें पर्दा करने की क्या बात है, ये तो मेरा भाई जैसा है, भाई, हाँ ভাই जैसा है, ঠিক है। কিন্তু যখন দিনের বেলা বলে ভাবি আপনাকে আমি মায়ের মতো দেখি ভাবি, কিন্তু রাতের বেলা যখন ঘুমাতে যায় বাজে চিন্তা ভাবিকে নিয়ে করতে করতে ঘুমায়। ডেফিনেটলি এটা রাইট কথা, এটা রাইট কথা। এই জন্য প্রিয় ভাইয়েরা, বিয়ের সময় হোক অন্য সময় হোক, নিজের বউকে কখনো পৃথিবীর কোনো অন্য পুরুষ দেখতে পারবে। আর দুঃখের কথা কি বলবো ভাই, ফেসবুক বাংলাদেশে আছে না নাই? এখানে হয়তো বা ফেসবুক কেউ চালায় না মনে হয়, এখানেও চালায় নাকি? তো চালানোর সময় দেখা যায় অনেক লোক নিজের বউয়ের সঙ্গে প্রোফাইল পিকচার শেয়ার দেয় আর ক্যাপশনে লেখে উইথ my জান, উইথ my কলিজার টুকরা, এরকম ক্যাপশন আছে না নাই? আর এই যে যুবকগুলো দেখতেছেন এখানে, এ বেশিরভাগ বদমাইশের হাড্ডি। তো এরা কি করে জানেন, ওরা আবার ওই ভাইয়ার আইডিতে অ্যাকসেপ্ট মানে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে, তো সব টাইম লাইনে শো হয়। এই যুবকগুলো আবার কমেন্ট করে কি নাইস গো ভাবি, হ্যাঁ what amazing picture গো ভাবি। আরে যে স্বামীগুলো আছে কতটা বোকা, কতটা আবুল হলে এগুলো করতে পারে। এই স্বামী আবার ওই যুবককে রিপ্লাই করে thank you ভাইয়া, আছে না নাই? আল্লাহ আপনাদের সবাইকে এই ফিতনাগুলোর থেকে বাঁচায় দিক, জোরে কর আমিন। সবচেয়ে বড় আফসোসের বিষয় হচ্ছে আমাদের সমাজে হারাম কাজগুলো আমরা এমন ভাবে করতে শুরু করেছি, হারাম যা আমরা করছি এটার কোনো রিয়েলাইজেশন আমাদের ভেতরে নাই, চিল্লায় কোন ঠিক কিনা? হারামকে যদি কেউ হালাল মনে করে করে, এটা হবে this is the sign of কেয়ামা। কিয়ামত যদি সন্নিকট হয়ে গিয়েছে, আজকের যুব সমাজ স্বামীরা নিজের বউকে প্রকাশ্যে দেখে প্রমাণ করে দিয়েছে কিয়ামত আমাদের অতি সন্নিকটে চলে এসেছে, চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এই ফিতনার থেকে বাঁচায় দিক, জোরে কোন আমিন। তাহলে আজকে যাদের বউ আছে আর যাদের বউটো কেউ নাই, তারা সকলে নিয়ত করছি আমার বউকে আমিই দেখব, পৃথিবীর কেউ আর দেখবে না। না বলতে হবে ইনশাআল্লাহ। আচ্ছা আজকে বউ আছে কার কার দেখি হাত তুলেন তো, কি কারো বউ নাই? ইন্না লিল্লাহ, বউ নাই তো দেখছি কারো, আয় হায় হায় হায়। আচ্ছা হাত নামান, হাত নামান। এবার যাদের বউটো কেউ নাই, সিঙ্গেল পার্টি হাত তুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার দুঃখ আমি বুঝতে পারছি, হাত নামান। আল্লাহ যারা সিঙ্গেল বউটো কেউ নাই তাদের সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিও।
যারা আমিন কস নাই ভাই, একটাও বউ পাবি না তোরা, সকলেই পড়ে না আমিন।
যারা আমিন একটাও বউ পাবে না। সকলেই পড়ে না আমিন।
আল্লাহ তুমি আমাদের সবাইকে হারাম কাজ থেকে বাঁচার তৌফিক দিও, পড়ে না আমিন।
আল্লাহ তুমি আমাদের সবাইকে হারাম কাজ থেকে বাঁচার তৌফিক দিও, পড়ে না আমিন।
যুব সমাজকে তুমি হেদায়েতের জন্য কবুল করে নিও, পড়ে না আমিন।
যুব সমাজ তুমি হেদায়েতের জন্য কবুল করে নিও, পড়ে না আমিন।
আজকের এই প্রোগ্রাম হাওয়াখালী কেন্দ্রীয় জামে মসজিদ উদ্যোগে আয়োজিত।
আজকের এই প্রোগ্রাম হাওয়াখালী কেন্দ্রীয় জামে মসজিদ উদ্যোগে আয়োজিত।
আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি রয়েছেন বিশিষ্ট সমাজসেবক মাস্টার মফিদুর রহমান, চেয়ারম্যান ১ নং বাঁশদহা ইউনিয়ন পরিষদ।
আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি রয়েছেন বিশিষ্ট সমাজসেবক মাস্টার মফিদুর রহমান, চেয়ারম্যান ১ নং বাঁশদহা ইউনিয়ন পরিষদ।
বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, পড়া আমিন।
হায়াত, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, আমিন।
সমাজের উন্নয়নমূলক কাজ করার তৌফিক আল্লাহ তাকে দান করুক, জোরে কোন আমিন।
সমাজের উন্নয়নমূলক কাজ করার তৌফিক আল্লাহ তাকে দান করুন, আমিন।